আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি বাংলা 20টি প্রশ্ন উত্তর এবং সুন্দর ব্যাখ্যা সহ আলোচনায়। 1 নম্বর, বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন কে? ঘ রাজা রামমোহন রায়। 2 নম্বর, সমিতি কোন লিঙ্গ? গ ক্লীবলিঙ্গ। 3 নম্বর, কোনটি অগ্নি শব্দের প্রতিশব্দ নয়? খ ফুলস্বর। 4 নম্বর, ষষ্ঠী সন্ধিবিচ্ছেদ কোনটি? গ ষস প্লাস থ ষষ্ঠী। 5 নম্বর, কোন দুটি মহাপ্রাণ ধ্বনি? ক খ এবং ঝ। 6 নম্বর, শৈশবে আম কুড়াতে আনন্দ পেতাম উক্ত বাক্যটি কোন অতীতকাল? খ নিত্যবৃত্ত অতীতকাল। 7 নম্বর, বিরামচিহ্নের প্রবর্তক কে? খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 8 নম্বর, কোনটি বহুব্রীহি সমাস? খ দশানন। 9 নম্বর, নিচের বাক্যে সুন্দর শব্দটি কোন পদ? সুন্দরের একটি নিজস্ব আকর্ষণ শক্তি আছে। বাক্যে সুন্দর হল বিশেষ্য পদ। 10 নম্বর, বিজ্ঞান শব্দের বি উপসর্গ কি অর্থে ব্যবহৃত হয়েছে? ক বিশেষ অর্থে। 11 নম্বর, নিচের কোনটি তৎসম শব্দ? ঘ ধুলি। 12 নম্বর, বেলা যে পড়ে এলো জলকে চল কোন কারকে কোন বিভক্তি? খ নিমিত্তার্থে চতুর্থী বিভক্তি। 13 নম্বর, 99-এর ধাক্কা বাগধারাটির অর্থ? খ সঞ্চয়ের প্রবৃত্তি। 14, যা পূর্বে ছিল এখন নেই। ঘ ভূতপূর্ব। 15, কোন শব্দযুগল বিপরীতার্থক নয়? ক ঐচ্ছিক অনাবশ্যিক, এটি বিপরীতার্থক নয়। কুটিল সরল কম বেশি কদাচার সদাচার হল বিপরীতার্থক শব্দ। 16 নম্বর, কোন বানানটি শুদ্ধ? খ তিরস্কার। তরসি র দন্তের শয়ক একার তিরস্কার। 17, বাংলা ভাষার প্রথম কবিতা সংকলন কোনটি? ক চর্যাপদ। 18, বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলমান কবিকে? ঘ শাহ মোহাম্মদ সগীর। 19 নম্বর, নৌকাডুবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত একটি গ উপন্যাস। 20 নম্বর, হুমায়ূন আহমেদের শ্যামল ছায়া উপন্যাসের পটভূমি কি? গ বাংলাদেশের মুক্তিযুদ্ধ। 1 নম্বর, এবার ব্যাখ্যা সহ আলোচনা। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন কে? বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়। সমিতি কোন লিঙ্গ? সমিতি ক্লীবলিঙ্গ, যা দ্বারা পুরুষ বা স্ত্রী জাতির কোনোটি বোঝায় না তাকে ক্লীবলিঙ্গ বলে, যেমন সমিতি, বই, খাতা ইত্যাদি।
3 নম্বর, কোনটি অগ্নি শব্দের প্রতিশব্দ নয়? অগ্নি শব্দের প্রতিশব্দ নয় ফুলস্বর। অনল, পাবক, হুতাশন শব্দগুলো অগ্নি এর সমার্থক শব্দ। 4 নম্বর, ষষ্ঠ সন্ধিবিচ্ছেদ কোনটি? ষষ্ঠের সন্ধিবিচ্ছেদ মধ্যংশ মধ্যংশ ষস প্লাস থ ষষ্ঠ, স প্লাস থ মধ্যংশ ঠ, স প্লাস থ মধ্যংশ ট, থ থাকলে ঠ আর ত থাকলে ট হয়, তাই ষস প্লাস থ হবে ষষ্ঠ, মধ্যংশ ঠ। 5 নম্বর, কোন দুটি মহাপ্রাণ ধ্বনি? খ এবং ঝ মহাপ্রাণ ধ্বনি। যেসব ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে নির্গত বায়ুপ্রবাহ অপেক্ষাকৃত বেশি সেগুলোকে মহাপ্রাণ ধ্বনি বলে, যেমন প, ব, ত, দ ইত্যাদি। বর্গের দ্বিতীয় এবং চতুর্থ বর্ণ হল মহাপ্রাণ বর্ণ। 6 নম্বর, শৈশবে আমকুড়াতে আনন্দ পেতাম উক্ত বাক্যটি কোন অতীতকাল? শৈশবে আমকুড়াতে আনন্দ পেতাম বাক্যটি নিত্যবৃত্ত অতীতকালের। যে ক্রিয়া অতীতে প্রায়ই ঘটত এমন বোঝায় তাকে নিত্যবৃত্ত অতীতকাল বলে, যেমন সাজ্জাদ প্রতিদিন বাজার করতেন। 7 নম্বর, বিরামচিহ্নের প্রবর্তক কে? বিরামচিহ্নের প্রবর্তক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা ভাষায় জ্যোতির্চিহ্নের প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি তার বেতাল পঞ্চবিংশতি গ্রন্থে প্রথম জ্যোতির্চিহ্নের ব্যবহার দেখান। 8 নম্বর, কোনটি বহুব্রীহি সমাস? 10 আনন যার 10 আনন বহুব্রীহি সমাসের উদাহরণ। অন্যদিকে সু যে পুরুষ সুপুরুষ কর্মধারয় সমাস, সাদা ও কালা সাদা কালা দ্বন্দ্ব সমাস, চৌরাস্তা সমাহার চৌরাস্তা দ্বিগু সমাস। 9 নম্বর, নিচের বাক্যে সুন্দর শব্দটি কোন পদ? সুন্দর একটি নিজস্ব আকর্ষণ শক্তি আছে। সুন্দরের একটি নিজস্ব আকর্ষণ শক্তি আছে। সুন্দরের একটি নিজস্ব আকর্ষণ শক্তি আছে বাক্যে সুন্দর বিশেষ্য পদ। সাধারণ অর্থে সুন্দর শব্দটি বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ লাবণ্যময় বা মনোহর, কিন্তু ব্যবহারের স্থানভেদে এটি বিশেষ্য হিসেবে ব্যবহৃত হতে পারে। 10 নম্বর, বিজ্ঞান শব্দের বি উপসর্গ কি অর্থে ব্যবহৃত হয়? বিজ্ঞান শব্দের বি উপসর্গটি বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে। বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম উপসর্গ আছে 20টি, তার মধ্যে বি একটি। অন্যান্য তৎসম উপসর্গ হল অতি, অধি, অনু, অপ, অপি, অপ, অভি, আ, উফ, উত, দূর, নি, বীর, পরা, পরি, প্র, পতি, সু ও সম। নম্বর, নিচের কোনটি তৎসম শব্দ? ধূলি শব্দটি তৎসম শব্দ। যে সকল শব্দ সংস্কৃত থেকে অপরিবর্তিতভাবে বাংলা এসেছে সেগুলো তৎসম শব্দ বলে, যেমন ধূলি, চন্দ্র, সূর্য, নক্ষত্র, ভবন, ধর্মপাত্র, মনুষ্য ইত্যাদি।
12 নম্বর, বেলা যে পড়ে এলো জলকে চল, কোন কারকে কোন বিভক্তি? বেলা যে পড়ে এলো জলকে চল নিমিত্তার্থে চতুর্থী বিভক্তি। নিমিত্তার্থে কে বিভক্তি যুক্ত হলে সেখানে চতুর্থী বিভক্তি হয়। 13 নম্বর, 99 ধাক্কা ধাক্কা বাগধারাটির অর্থ কি? 99 ধাক্কা বাগধারাটির অর্থ টাকা জমানোর লোভ, অর্থাৎ সঞ্চয়ের প্রবৃত্তি। 14, যা পূর্বে ছিল এখন নেই, এক কথায় প্রকাশ করুন। যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব, অন্যদিকে যা পূর্বে কখনো হয়নি অভূতপূর্ব। 15, কোন শব্দযুগল বিপরীতার্থক নয়? ঐচ্ছিক অনাবশ্যিক শব্দযুগল বিপরীতার্থক নয়। ঐচ্ছিক এর বিপরীত শব্দ হবে আবশ্যিক, ঐচ্ছিক আবশ্যিক। 16 নম্বর, কোন বানানটি শুদ্ধ? তিরস্কার, তয়রসি র দন্তের শয় কয়ে আকার বানানটি শুদ্ধ। একই ধরনের কয়েকটি শুদ্ধ বানান হলো পুরস্কার, নমস্কার, আবিষ্কার, পরিষ্কার ইত্যাদি। 17, বাংলা ভাষার প্রথম কবিতা সংকলন কোনটি? বাংলা ভাষার প্রথম কবিতা সংকলন হল চর্যাপদ। চর্যাপদের পদগুলো মূলত কবিতা বা গানের সংকলন। চর্যাপদের পদগুলো মাত্রাবৃত্ত ছন্দে রচিত। 18, বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলমান কবিকে? বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলমান কবি হলেন শাহ মোহাম্মদ সগীর। তিনি বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক প্রণয়োপাখ্যান ইউসুফ জোলেখার রচয়িতা। 19 নম্বর, নৌকাডুবি রবীন্দ্রনাথ ঠাকুরের কি ধরনের রচনা? নৌকাডুবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত একটি উপন্যাস। এছাড়াও তার উল্লেখযোগ্য উপন্যাসগুলো হলো বউ ঠাকুরানীর হাট, রাজস্বী দুই বোন, চোখের বালি, ঘরে বাইরে, চতুরঙ্গ, মালঞ্চ, শেষের কবিতা ইত্যাদি। 20 নম্বর, হুমায়ুন আহমেদের শ্যামল ছায়া উপন্যাসের পটভূমি কি? হুমায়ুন আহমেদের শ্যামল ছায়া উপন্যাসের পটভূমি হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। হুমায়ুন আহমেদের বাংলাদেশের মুক্তিযুদ্ধ ভিত্তিক উল্লেখযোগ্য উপন্যাসগুলো হলো শ্যামল ছায়া, আগুনের পরশমণি এবং জ্যোৎস্না ও জননীর গল্প ইত্যাদি।